তো আজকে আমি এই শপিং ব্যাগগুলি দিয়ে আপনাদেরকে সুন্দর একটি মালা তৈরি করে দেখাবো। সামনে যেহেতু পুজো আসছে, তা পুজোর সময় কিন্তু আমরা আমাদের ঘর সাজাই টুনি লাইট দিয়ে বা বিভিন্ন রকমের মালা দিয়ে। এমনকি বাজারে কিন্তু আরো বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায় যেগুলি আমরা ঘর সাজাতে আমাদের কাজে আসে। তা আমি কি করব আজকে একদম বিনা খরচে এগুলি আমাদের শপিং ব্যাগ মার্কেট থেকে আমাদের ঘরে এসছে, এগুলি আমাদের ঘরে রয়ে গেছে। তো এগুলি দিয়ে আমি এই তিনটে কালার দিয়ে একটি সুন্দর মালা তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো চলুন কিভাবে মালাটা তৈরি করছি দেখে নেওয়া যাক। তবে ভিডিওটা শুরু করার আগে আপনারা দেখছেন Mamatar Tuki Taki, আমি মমতা আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো এখন আমি প্রথমেই এই হলুদ কালারের ব্যাগটা থেকে এভাবে দুই ইঞ্চি চওড়া করে আমি দাগ দিয়ে নিয়ে তারপরে কেটে নেব। তা এখানে আমার ব্যাগটা কাটা হয়ে গেছে। এখন আমি যেহেতু এটা ব্যাগ, এটার দুই পাশে কিন্তু জয়েন দেওয়া রয়েছে, তা আমি একটা সাইড আমি কেটে নিব, আরেকটা সাইড জয়েন দেওয়াই থাকবে, তাহলে কি হবে জিনিসটা লম্বা হয়ে যাবে। তো এখানে এটা আমার রেডি হয়ে গেছে। আর এই একই নিয়মে আমি দুই ইঞ্চি চওড়া করে আমি লাল কালারের ব্যাগটা থেকে আর নীল কালারের ব্যাগটা থেকে এরকম আমি কিছু কাপড়ের টুকরো কেটে নেব। তো এই যে এখানে আমার তিনটে কালারের কাপড় এখানে রেডি হয়ে গেল। তো এখন আমি এগুলি দিয়ে একটি ডিজাইন তৈরি করব। তো কিভাবে ডিজাইনটা করছি আপনারা দেখতে থাকুন। তো এখন আমি এই কাপড়ের টুকরোটাকে এইভাবে একটা বাঁশ দিয়ে একটু দাগ দিয়ে নিব। এই যে মানে এই যে আমি এইভাবে বাঁশ দিয়েছি, একটা দাগ পড়েছে, এরকমভাবে আমি প্রত্যেকটা কাপড়কেই এভাবে চেপে একটা দাগ দিয়ে নেব। এখন আমি এই যে এখানের এই মাঝখানটা যে একটা বাঁশ দিয়েছি আর সেটার যে একটা দাগ পড়েছে, এর বরাবর করে আমি এখানে সুই সুতো নিয়ে নিয়েছি। এবার এই সুই সুতো দিয়ে এইভাবে আমি এভাবে ডিজাইনটা করতে থাকবো, মানে কাঁথা সেলাইয়ের মতো আর কি আমি সেলাই এইভাবে করতে থাকবো। তো এই সেলাইটা কিন্তু খুব একটা ঝামেলা না, যেহেতু এটা একদম নর্মাল সেলাই, কাঁথা সেলাইয়ের মতো রান সেলাই দিলেই হয়ে যাচ্ছে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে এখানে, মানে আমাদের প্রত্যেকটা সেলাই যেন একই মাপের থাকে।
এই যে এখানে আমার একটা লাল কাপড় এখানে সেট করা হয়ে গেছে। এইভাবে আমি একদম লাস্ট পর্যন্ত সুতোর এভাবে টেনে দিব। এই যে দেখুন, এখানটা আমি কাপড়গুলিকে একসাথে এভাবে আমি চেপে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে দিব, তারপর ডিজাইনটা এরকম হবে। তো এখানে আমি একটা কাপড়ের টুকরো দিয়ে করেছি। এখন আমি এই একইভাবে এই কাপড়ের টুকরোটাও আমি এর মধ্যে জয়েন দিয়ে দেব। এই যে দেখুন, এখানে আমি দুই পিস কাপড়ের টুকরো দিয়ে আমি মালাটা এখানটায় এতটুকু করেছি। এখন এই লালের পরে আমি এখন নীল দেব। নীলও এরকম আমি দুই টুকরো এখানে কাপড় আমি দিয়ে মালাটা করব। তারপরে আমি হলুদ কালারটা দিয়ে এরকম দুই পিস দিয়ে আমি মালাটা করব। আর এই একইভাবে আমি মালাটা আমার যতটা দরকার আমি এই তিনটে কালার দিয়ে আমি মালাটা কমপ্লিট করব। এই যে বন্ধুরা, এখানে আমার মালাটা পুরো কমপ্লিট করা হয়ে গেছে। এখানে আমি এই তিনটে কালার দিয়ে কিন্তু মালাটা কমপ্লিট করলাম। এবার আমি এটাকে আপনাদেরকে দেখানোর জন্য এতটুকু করলাম। এবার আপনারা আপনাদের প্রয়োজন মতো ছোট বড় যেমন খুশি করে নিতে পারেন। তো বাজারে আপনারা অনেক ধরনের মালা কিন্তু কিনতে পাবেন, কিন্তু ওই মালাগুলি কি হয়, প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়। আর প্লাস্টিক দিয়ে তৈরি করার কারণে কিন্তু ওই মালাগুলির একটা শব্দ হয়, আর এর এটার মধ্যে কিন্তু কোনো শব্দ নেই। আর আমরা যখন নিজের হাতে একটা মালাটা তৈরি করব, আমাদের পছন্দ মতো করে কিন্তু আমরা কালার ব্যবহার করতে পারছি। এই যে আমি এখানে খুব ঘন করে মালাটা তৈরি করেছি, এটা আমার পছন্দ মতো আমি করে নিয়েছি। আর আমরা বাজার থেকে যেটা কিনে আনবো এটা কিন্তু অনেকটাই হালকা হবে, অনেকটা গ্যাপ গ্যাপ দিয়ে তারপরে কিন্তু মালাটা তৈরি হয়। আর আমাদের পছন্দ মতো কিন্তু তখন রঙও পাই না। তারপরে ছোট বড় তো একটা ব্যাপার রয়েছে, কিছু মালা অনেকটা বড় হয়ে যায়, কিছু মালা ছোট হয়ে যায়, মানে আমাদের পছন্দ মতো হয় না। এবার আমরা যখন নিজের হাতে মালাটা তৈরি করে নিব তখন কিন্তু আমাদের যতটা প্রয়োজন আমরা ততটাই কিন্তু করে নিতে পারি।
আর বাজার থেকে যখন আমরা মালা কিনে আনতে যাই তখন কিন্তু দামও কিন্তু বিভিন্ন রকমের হয়। আর এটা কিন্তু আমাদের কোনো খরচা লাগেনি, আমাদের শপিং ব্যাগ ঘরে ছিল, সেই শপিং ব্যাগ দিয়ে কিন্তু এই মালাটা তৈরি করা হয়ে গেছে। তো আমি আশা করব এরপরে আর আপনারা এই শপিং ব্যাগগুলি ফেলবেন না, এই শপিং ব্যাগগুলি দিয়ে এরকম সুন্দর সুন্দর মালা তৈরি করে নেবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।